আপনারা যারা এখানে বসে আছেন মন থেকে মারলে কিংবা নাও মারলে আর রক্তের সঙ্গে মিলে আছে ফুরফুরা শরীরের ভালোবাসা হ্যাঁ না জোরে বলেন হ্যাঁ না আমি হয়তো মানি না আমি হয়তো চলি না কিন্তু আমার বাপ চলতো এরকমও তো আছে না নাই আছি তো তাহলে ইনি যে কথাটা বলেছেন আপনাদের বিশ্বাস বিশ্বাস অতএব তবলিগ হেদিবুল্লাহ নিয়ে যারা ঝগড়া বাঁধিয়েছে সব কটা সালা ছেঁচর আর ওই চিটিংবাজ আর ওই ফোচকেরা ওলা না কোন থাকবে ইনশাল্লাহ ও আপনাদের এলাকার যত বড় মুক্তি হোক আর যা হোক উনি বলে গেছেন ফোচকেরা করেছে বলেছে না হ্যাঁ না এরপর যেন মনে থাকে কেউ যদি এরকম ঠোকা করাতে চায় জানবে তারা সেই ফোচকেরা আজকে তবলিগ ফুরফুরা একটা সময় ছিল এ কে বুঝে মারে ও বুঝা মারে আর কারা বুঝে মারে জানেন ফজ কে গুরু ফজ কে গুরু যারা ওয়াজ করে খাবার ব্যবস্থা করে তারা করে মেরুতুম ধস্তর বুজুর্গ আল্লাফাকের লাকোস প্রিয়া তিনি আমাদেরকে সুস্থ শরীরে সৃষ্টির সেরা মানব করে উম্মতে মুহাম্মাদি হিসাবে শায়তানের সাথে দুশমণি করে ফেরেশতাদের সাথে বন্ধুত্ব রেখে জান্নাতের বাগানে অল্প সময় আসার বসার বলার ও শোনার সুযোগ দিয়েছেন এজন্যে মুক্তকণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ দরুদ ও সালামের তিনি পাওনাদার যিনি মুহাম্মাদুর রসুল্লাহ আল্লাহ পাকে রহমতের সম্মান এবং ইজ্জতের তারাই শুধু পাওনাদার যারা হবে আল্লাহওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা টাকাওয়ালা ঘড়িওয়ালা জুতো খেয়ে বাঁশতলা সম্মান পাবে না একমাত্র পাবে তো আল্লাহ এ মাথা সহজে নড়ে নাই শক্ত মাথা কেউ সেজন্য জল চা করার টাইম নেই শুধু দুটো টপি বলে চলে যাব আপনারা যারা এখানে বসে আছেন মন থেকে মারলে কিংবা নাও মারলে আর রক্তের সঙ্গে মিলে আছে ফুরফুরা শরীফের ভালোবাসা হ্যাঁ না জোরে বলেন হ্যাঁ না আমি হয়তো মানি না আমি হয়তো চলি না কিন্তু আমার বাপ চলতো এরকমও তো আছে না নাই আছি তো তাহলে ইনি যে কথাটা বলেছেন আপনাদের বিশ্বাস বিশ্বাস অতএব তবলিগ হেদবুল্লাহ নিয়ে যারা ঝগড়া বাঁধিয়েছে সব কোটা সালা ছ্যাচড় আর চিটিংবাজ আর এই ফোজকেরা ওলামারা না উনতা কবিন ইনশাআল্লাহ ও আপনাদের এলাকার যত বড় মুক্তি হোক আর যা হোক উনি বলে গেছেন ফোজকেরা করেছে বলেছে না হ্যাঁ না না এর যেন মনে থাকে কেউ যদি এরকম ঠোকাটকি করাতে চায় জানবে শালা সেই ফোজকেরা জাত উনতা কবিন মনে রাখবেন চাল্লাহ অতএব ওই ফোঁচকেদের পাল্লায় পড়ে নিজেদের মা বাপের ঐতিহ্য নষ্ট করবেন করবেন শেষ আর একটা কথা ওই যে আপনাদের এখানে লেখা আছে ঢোকার সময় দেখছিলাম আর এখানে বসে বসে দেখছি শিক্ষাই জাতির জোরে বলেন জোরে বলেন যে শিক্ষা ভাইয়ের সাথে ভাইয়ের মামলা করায় যে শিক্ষা বিধবা ইনসাফ কেড়ে নেয় যে শিক্ষা এতিমের চোখের পানি ঝরায় যে শিক্ষা মানুষকে মনুষ্যত্ব থেকে বিক্রি করতে বাধ্য করায় ওটাই হলো জাতির মেরুদণ্ড তাহলে কোনটা মেদেমন্তম দোস্তর বর্গ আর সমাজের উচ্চশিক্ষার আসনে তারা মানুষকে সব থেকে বেশি বিপদে ফেলার চক্রান্ত করছে যারা মানুষের মেরুদণ্ড তারা এই জাতিকে এই জাতিকে নিপংশু থেকে বাঁচানোর জন্য এই জাতিকে আবার মেরুদণ্ড তুলে দাঁড়ানোর জন্য ও শিক্ষা জেতা রাসুল বলে গেছেন কোন আলিমান তোমরা আলিম হও কি হও বলো জোরে বলো একটা কথা বলতে চাইছিলাম না কিন্তু বলছি পাঁচটা মিনিট ক্ষমা করে দেবেন সাময়িক ধরে নিন ইনি আমার শ্বশুর মশাই যদিও নয় বোঝাচ্ছি আমার বিয়ের সময়তে পাঁচ লাখ টাকা দিয়েছে পঞ্চাশ ভরি সোনা দিয়েছে বাস করার জন্য পাঁচ কাটা জায়গা দিয়েছে আর তার উপরে একটা ফার্স্ট ক্লাস বাড়ি করে দিয়েছে এরপরে আমার চাপার জন্য বিএমডব্লিউ গাড়ি দিয়েছে সংসার চালানোর জন্য একটা ভালো ব্যবসা করে দিয়েছে আর মাঝে মাঝে ব্যবসায় লস খেলে তলা দিয়ে খানিক করিও দিয়েছে এই এই রকম শ্বশুর যদি কোনো সময় বলে বাবু বাড়িতে একটু কাজ ছিল দশ মিনিট মধ্যে এসে তো আর আমি যদি বলি আমি আমার কাজে ব্যস্ত আছি টাইম নেই আমি একটা কাজে আছি এই শব্দ যদি সমাজে বলি আপনারা মুখ খুলে বলেন আমার মতো জামাইকে কি শব্দ বলা যায় কথা বললেন হাসে খালি ভাষাতে বলুন না নোংরা ভাষাতে বলুন কি আর ভাষাটা ভালো ভাষাতে বলুন আরে বোকা বাংলা ভাষায় আপনারা যে নিরক্ষর এটা তার নমুনা একটা মেয়েকে বেশা বলতো যতক্ষণ চরিত্রহীন বলতে ততক্ষণ কুলোটা বলতে ততক্ষণ বাংলা ভাষা তো পড়েন নিরক্ষর সমাজ তো আপনারা মুনাফিক কেন বলতে যাবে নেম খাওয়াতে বলতে পারতেন অবাঞ্ছিত সন্তান বলতে পারতেন অভদ্র ছেলে বলা যায় না অভদ্র মানে হীন অভদ্র আরেকটা মানে হয় অভদ্র আরেকটা মানে হয় ছেলেটা জাত খারাপ রক্ত খারাপ মুনাফিক এর মানেই আরেকটা মানে অভদ্র ছেলে এই ভাষাটা তো এখন বাংলা ভাষা না যে ভাষাটা করে বসে আছে কিন্তু করছেন এই ভাষাটা হলে বল জানেন না কথা বলেছেন বলা যায় না যায় না বলা যায় তো আচ্ছা আচ্ছা নিমখ ছেলে তো ফুটপাথ থেকে তুলে এনে তোকে জামাই করলো এত কিছু করে দিল সেই শ্বশুরটা বলে আমার ব্যস্ত আছি হ্যাঁ না বলে মেয়েদের মৌত ওটাতে যদি আমি নেমো খালাম হই তো বাপের সিদ্ধানাতে দু ফোটা নোংরা পানি দিয়েছে কে জোরে বলে আর ওখান থেকে এনে মায়ের পেটে জমিয়েছে কে ওই মায়ের পেটের ভিতরে ওই ফিল্টারের মেশিনটা দিয়েছে কে আর ওখান থেকে এত বড় ট্যাকচার বাল করে ভেতরে এনেছে কে যদি যে শরীরে শরীরটা দিয়েছে কে যে চোখ দুটো দিয়ে তাকে পৃথিবী জয় করেছেন এই চোখ দুটো দিয়েছে কে ওই আল্লাহ ডাকে আর এ বলে আমি খুব ব্যস্ত আছি জানেন খুব কাজে ব্যস্ত আছি একে কি বলে যদি বলেন ওই নেমু খালামের হাত থেকে যদি বাঁচাতে চান এই জাতিকে অফিসে থাকলে আসবে থাকলে মসজিদে আসবে পৃথিবীর থাকলে মসজিদে আসবে আদালত মসজিদে আসবে ব্যারিস্টার হলেও আদালতে আসবে ও এম এমপি হলেও আজাদ আসবে বিশ্বের যে আদালতে থাকুক যখন ও আজান হবে ওর মনে হবে আমার রব মাকে ডেকেছে তখন এই চরিত্রহীনের খাতা থেকে আপনার নামটা কেটে যাবেন আপনি বেঁচে বলেন এই জাতির মেরুদণ্ড সোজা করে তুলে দাঁড়ানোর মতো বাচ্চা বানানোর ইচ্ছা আছে জোরে বলেন আছে কার কার আছে হাত তোলে তোলেন হাত তোলেন কার আছে শুধু আমার কথা শুনে তুললেন না বুঝে তুললেন জোরে বলেন এখানে ফেরাউন কে কে হাত তোলেন ফেরাউন হাত তোলে ফেরাউন বলতো আমি খোদা আমাকে খোদা বলে মেনে নেয় হ্যাঁ না না জোরে বলেন তো তোক দিদের মালিক কে জোরে বলেন তোক দুধের মালিক কে ভবিষ্যতের মালিক কে সুখ দুঃখের মালিক কে আল্লাহ বিশ্বাস করেন কে কে হাত তোলেন যারা বিশ্বাস করেন কে তুলে না দেখেন বিশ্বাস করে বিশ্বাস করে যদি বিশ্বাস করে এটা যদি বিশ্বাস ছিল তো ছেলের ভবিষ্যতের জন্য বিল্ডিং কে করে হাত তোলো ছেলের ভবিষ্যতের জন্য সন্তানের ভবিষ্যতের জন্য নিজের জীবন যৌবন জলাঞ্জলি দিতে কে হাত তোলো এই আমার তোমাদের মেয়ের সুখের জন্য জীবনে এত অন্যায় করেছে কে হাত তোলো তুমি তো শেখর খোদা ফেরাউন ছেলে বসে আছো যে ছেলের ভবিষ্যৎ আমি বানাবো মেয়ের ভবিষ্যৎ আমি বানাবো আমার সন্তানের ভবিষ্যৎ আমি লিখবো হ্যাঁ না এ কোন ফেরাউন এরা এই ফেরাউনি তো হাত তুলেছে ফেরাউন সত্য কথা বলছে বলেছে এরাও বলবে বলে আশা আছে আরে আমি তোমার সিদ্দিক সিদ্দিকুলা চৌধুরী না যে তোমাদের নিয়ে বাড়ি যাবো তোমার ইমানের উপরে কতটা কালো দাগ পড়েছে দেখালাম বলেন এই কালো দাগটা সরিয়ে দিতে আর ইমানের তাজাল্লি সামনে আনতে আর জাতিকে আবার মেরুদণ্ড হীন নয় মেরুদণ্ড বাচ্চা দিতে আমি আপনি তৈরি সকল ইনশাআল্লাহ সকল ইনশাআল্লাহ তো বলেন দু লক্ষ টাকা প্রথম দিয়েই এই বাচ্চাকে বানাবে এই ছাদ তৈরি হচ্ছে যার তলে হবে প্রথম গিয়ে ছাদ তোলেন তাহলে বুঝবো যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লক্ষ লক্ষ টাকা পানির উপর ছুটে বেড়ান বলেন দুটো লক্ষ টাকা দেবে এরকম কি আছে প্রথম বন্ধু আজ কোরআনের আয়াত আপনার সামনে রাখছি আল্লাহ আব্বল ফল বল প্রথম দেখুন তকদির খোদার উপর বিশ্বাস করে ছেলের দুটো জন্ম দিয়ে বাপ বলে জানা না হয় লাইন দিয়ে ছেলে ঢুকে বলছে আর হয় খাওয়াবে কি করে ও জানে খাওয়াবার মালিক আল্লাহ আপনি তো জানেন না মশাই আপনি তো জানেন আপনার বউ তো জানে যে আমাকে আমার স্বামী খাওয়ায় আল্লাহ খাওয়ায় না হ্যাঁ না আরে মোলচাবের বউ জানে যে আমাদের মোলচাবি খাওয়ায় তো তোমার আর আমার জোরে বলেন বলেন ওরকম সন্তান বানাতে আর এরকম আলেমের দিন বানাতে জাতির জাতির নায়ক বানাতে কোমরওয়ালা বলা মেরুদণ্ড বলা বাচ্চা বানাতে মাত্র দু লক্ষ টাকা চেয়েছি বলেন জোরে বলেন বুঝতে পারেন নাই এই ছাত্রদেরকে আর এমএ দিন বানাতে যাদের নৌরঙ্গে এত শক্ত হবে বিশ্বের কোন ঝড়ে বেগবে না শুধু বেগবে তো আল্লাহ আকবার শব্দের উপরে বেগবে ওরকম মেরুদণ্ডলা বাচ্চা বানানোর জন্য জাতির ভজাধারী বাচ্চা বানানোর জন্য জাতির পতাকা নিয়ে সামনে ছুটে আসা বাচ্চাদের জন্য এই জাতিকে মেরুদণ্ডহীনতা থেকে আবার সবল করার জন্য এরকম বাচ্চার প্রয়োজন আছে তো থাকলে বলেন ওই বাচ্চা বানানোর জন্য দু লক্ষ টাকা আছে আছেন চাল্লা কি জি দুটো লক্ষ টাকা আপনার দাঁড়িয়ে গেছে বলেন তাড়াতাড়ি ছয় হাজার স্কোয়ার ফিট এর ছাদ যার তলায় তৈরি হবে যার তলাতে হবে ইনশাল্লাহ রকম বাচ্চা তৈরি বলেন কে কে আছে প্রথম যে বন্ধু আসবে আল্লাহ ওয়াদা করেছে আল্লাহ ওয়াদা করেছে আল্লাহ ওয়াদা করেছে যে আমি তার জন্য জান্নাতের ওয়াদা করছি মেরে মহতম দোষ এ দেবো এই কোরআন যদি বিশ্বাস না হয় তো তাহলে আপনি তো ওখানে মার খেয়েছেন যদি আজকে সমাজের কোনো নেতা কোনো এমপি কোনো এমএলএ চলে গেল সৈদিকুল্লাহ চৌধুরী সাহেব যদি বলতেন তোমার ছেলেকে আমি একটা চাকরি দেবো ওই নবান্নতে গিয়ে পায়খানা ঘর ছাপ করবে আপনার দু লাখ টাকা লাগবে সব বাপ করা তৈরি ছিল ছেলের ভবিষ্যৎ আপনি তৈরি করছেন তাহলে মনে রেখে দেবেন ওপরে আব্দুল করিম নাম হলে তলাতে আপনি ফেরাউন কারণ আপনি নিজের ভবিষ্যৎ নিজে হাতে লিখছেন খোদার লেখা থেকে উড়িয়ে দিয়েছেন এই জন্য ফেরাউনের খাতা থেকে নামটা কাটান আর আসুন তৈরি হন বলেন দু লক্ষ টাকা একটা বন্ধু একটা একটা বন্ধু আছে মাত্র দু লক্ষ টাকা বলেছি একটাও নাই একটাও নাই এই সন্ধ্যা সকাল থেকে স্লোগান চলছিল সোমান আল্লাহ স্লোগান এইটা স্লোগান এইটাই আমি যেটা চেয়েছি ক্ষমতার ভেতরে বাইরে না আপনি বলেন হুটে দু লাখ টাকা খুব বেশি ক্ষমতার বাইরে হচ্ছে মিথ্যা কথা মিথ্যা কথা যে আপনার সংসারের কোনো কাজ প্রয়োজন হতো আর প্রয়োজনের খাতে তো আপনার হাত বাড়াতে হতো তো আপনি সংসারের উজ্জ্বল ইতিহাস গড়ার জন্য আপনি পঁচিশ লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনেন নাই ষাট লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনেন নাই লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি সংসারের বস্তু কেনেন নাই ওটা আপনার প্রয়োজন আর আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সন্তানের প্রয়োজন এর জন্য দু লাখ টাকা বেশি হয়ে গেল আপনি জান্নাতের খরিদদার না আপনি তো জাহান্নামের দোকানদার তো জান্নাতের খরিদ্দার করতে হবে বলেন ইউটিউবারদার বলছি আমার বায়ানের মাঝখানে ছবি দেবে না ছবি দিতে সকালেই কাজ করবে প্লেন ছবি দেবে মন দেখবে ইনচাল্লাহ বলেন একজন লোক আছে আল্লাহ আর অলি অলির হাতের দোয়ান দিয়ে পালাবে একটা লোক চাইছি মারতে দু লাখ আছে ইনচাল্লাহ আছে দু টাকার টাকা মারতে দু এমন এক মাংসের হাততে শেষ দাওয়া পালাবে চটফট করছে বলেন গোয়াটা ঝেড়ে দিয়ে পালায় হাত তোলেন তোলেন আমার বন্ধুরা আমার আল্লাওয়ালা ভাই এরা দুজন মিলে তোলেন এক লাখ করে এক লাখ করে দুটো বন্ধু তোলেন একসঙ্গে দুটো বন্ধু বেশি না দুটো বন্ধু এক লাখ করে এক লাখ করে দুটো বন্ধু আচ্ছা আছে আছে ইনশাল্লাহ মাত্র এক লাখ করে দেবে দুটো বন্ধু জাতির এত বড় ভবিষ্যৎ সামনে রেখে জাতির এত বড় সুহ সূচনার আলো সামনে রেখে আপনার কাছে শুনিয়েছি ওই জাতিকে ময়ুরদণ্ডহীন থেকে বাঁচানোর জন্য সলিড ময়ুদণ্ড দেওয়ার জন্য বলেন এক লাখ টাকা দেবে

বাড়ি তালা দোয়া করি দাদাদের তরে আর আলেমে হকানি সন্তান দাই যে নগ ঘরে আমি বাড়ি দোয়া করি বড় গৃহদার আর করে দিও না শরতে বেহিসাবে পার সকল আল্লাহু আমি না পারে ভাই না বলে আব্দুল্লাহ আলহাজ আব্দুল্লাহ কোথায় বাড়ি কোথায় বাড়ি মেটিয়াবুরু আবদুল্লা ভাই মেটে আবরোধ তো ডবল হওয়া দরকার তোমাকে কি বেঁচে গেলে হাতে সময় নেই আর কি বলবো যা আবার যাবো আমি বুলবুরা তবে যাবো তোমার সঙ্গে দোয়া হবে আর দোয়া করো দোয়া করে দোয়া করো ওই যে পালি যাচ্ছে দোয়া নিতে পারছি না তবে বেঁচে গেলে কি একটু ছেড়ে দোয়া করে দিয়ে একটু ভালো করে এত করে লোক রয়েছে না না দোয়াটা লোক যাবে না ভাই কথা বলছে কথা বলেন কথা বলেন আব্দুল্লা ভাই কত দুদান আব্দুল্লা ভাই দুদান আর এক লাখ দুদান আরে জোড়া আব্দুল্লা ভাই করে দেবে না কি করে কি দি আর নিচে হয়েছে আর একটা জোড়া দু লাখের একটা জোড়া হবে না অখালাক না কোন আসবে যা মেরে মহতম রসুল বুজুর্গ বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এই জাতির মেরুন বাচ্চা দেওয়ার জন্য যেদিন হাতটা তুলেছে ওদিন সাবি নিজের জানটা এনে রসুলের হাতে দিয়েছে আর বলেছে রসুল আল্লাহ হামিম আল্লাহ আমি আমাকে নিজেকেই সঁপে দিলাম ওই জাতির উন্নতির জন্য ওই জাতিকে ফিরিয়ে দেওয়ার জন্য এক লক্ষ টাকা করে আবদুল্লাহ ভাই প্রথম হাত তুলেছে একটা জোড়া চাইছে আবদুল্লাহ ভাইয়ের সাথে আবদুল্লাহ ভাই সাথে একটা একটা জোড়া এখনই এখনই মিনিট পাঁচ ভিতরে আমাদের আজান হবে তারপরে আমরা এখানেই নামাজ করব পাঁচ মিনিটের ভিতরে হুজুর যতটুকু হয় ইনশাআল্লাহ তারপরেই আমরা আযান দেব জলদি বলেন আযানের পরে উযু করার টাইম থাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন আর মাত্র এক লক্ষ টাকার একটা বন্ধু জোড়া ভাই উঠবেন না উঠে মজলিসটা ভাঙবেন না অনুরোধ আপনাদের কাছে পাঁচটা মিনিট মহাশয় মুখ ফুটে বলেছে পাঁচটা মিনিট বসেন অনেক কিছু হয়েছে বলেন এক লক্ষ টাকার আর একটা জোড়া আবদুল্লাহ ভাই জোড়া আবদুল্লা ভাই জোড়া আছে আছে একজন বন্ধু একজন আল্লাহওয়ালা একজন আশি কাল মাত্র এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা আর একটা আছেন চাল্লা আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা দিন আমার জীবনে জরুরি দিন আমার জীবনে প্রয়োজন দিন আমাকে নিতেই হবে এই প্রতিজ্ঞা আপনার আমার মনে থাকতে হবে বিনিময়ে কতটা ওটা দেখলে চলবে না কারণ আমাকে ভবিষ্যতে সেই উজ্জ্বল উজ্জ্বল তারকা হয়ে দেখাতে হবে যে আমি আবার সামনে আসছি তো বলেন ইনশাল্লাহ তাড়াতাড়ি বলেন এক লক্ষ না পারলে পঞ্চাশ হাজার করে বলেন নিচে দিকে হাত তোলেন পঞ্চাশ হাজার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার যতবারই কম পক্ষে দশ হাজার হাত তোলেন ভাই দেরি করবেন না তাড়াতাড়ি হাত তোলেন মাসে একটা করে হাজার টাকা দিয়ে দশটা হাজার টাকা দেবে এরকম বন্ধু কে কে আছে তোলেন তাড়াতাড়ি পাঁচটা মিনিট হাতে সময় এমনিতেই এক মিনিট চলে গেছে তাড়াতাড়ি বলেন মাত্র দশটা হাজার টাকা দেবে এক বন্ধু নীরব অনেকগুলো টাকা বলো বিনা নামে দিয়ে চলে গেছে বলেন আচ্ছা কোনো বন্ধু চাল্লা দশটা হাজার টাকা দশ দশটা হাজার টাকা বলেন সরফারাজ ভাই এক লাখ টাকা সরফারাজ ভাই এক লাখ টাকা বাড়ি তালা দোয়া করি দুই বন্ধু তরেতে আর আসে কে রেসুল করো রোজকিয়া মতে বস্তে দিয়ে ও জাগা খোদা আরও শীর্ত লাতে বস্তে দিও জাগা খোদা আরও সের তলাতে আর সেদিন জায়গা দিয়ে তাদের নবি দুই পাশে আমিনো আমিনু আমি নি খোদা আমিনু আমি মুদ্রার দোয়া কবুল করো র বোলাল আমি আলহাদ আব্দুল কাদের সাহেব হাজ মুক্তি সাহেবের আব্বা আল্লাহ আপনি যদি নমুনা তার নমুনা বলবো এক মিনিট নমুনা বলবো হ্যাঁ বলেন আমাদের দেশে যারা হজে কিংবা ওমরায় যায় যেতে আসতে কত নামাজ কাদা হয় তারাই জানে না হ্যাঁ না বলেন জোরে বলে হজ ফরজ না ওয়াজিব না শূন্য জোরে বলে ফরজ হজ ফরজ আর এক নামাজ ফরজ এই একটাই মানুষ আমার লাইফ হিস্ট্রিতে আছে যে যে এসে কলিকাতা এয়ারপোর্টে বলেছিল হ্যাঁ বাবা একটা ফরজ আদায় করতে গিয়ে আমার তিনটে ফরজ কাজা হয়ে গেল রে আল্লাহর কাছে কি করে জবাব দেবো তিন নামাজ আমার গোলমাল হয়ে গেল একটা ফরজ হজ আদায় করতে যদি তিন নামাজ গোলমাল হয়ে যায় আমার মনে মনে হলো এটা আপনার মনে হয়েছে আমার মতন হয় না কত নামাজ চলে গেছে তার নেই এরপরে ফকরের সঙ্গে বুক হে বাবাজি জামানার বলি বললেও ভুল হবে না আব্দুল কাদের সাহেব এগারো শত জমিয়াল আল্লাহ জাল কোলে এরকম সোনার টুকরো হিরের টুকরো সন্তান দিয়েছে তিনি জান্নাতের বাগান কেনার জন্য এগারো শতক জমিন দিয়েছে আল্লাহ কাল কেয়ামতের ময়দানে আশেখে রসুলদের লিস্টতে আল্লাহ তার নামটাকে তুমি সমার করে দেবুল আল্লাহ আমিন না বলেন হ্যাঁ দশটা হাজার টাকা বলুন বলুন দশটা করে হাজার টাকা বিশ হাজার টাকা যার যার ক্ষমতা দিয়েছে মাত্র দশটা হাজার টাকা একটা করে হাজার টাকা মাসে মাসে দেবে দশ মাসে শেষ দশ মাসে শেষ একটা করে হাজার টাকা বলেন তাড়াতাড়ি বলেন বলুন চাল দশটা হাজার টাকা সমাজের ওই উন্নতি সন্তান ওই জাতির ওই ছেলে যে আসার পরে বিধবার চোখের পানি মুছে চলে যাবে না এটি রাস্তায় বসে কাঁদবে না অসহায় আর লাঞ্ছিত হবে না পৃথিবীর কোনো মানুষ অসহায় অবস্থায় রাস্তায় পরে আর মৃত্যুর মুখে ঠেলে যাবে না মানুষ চৈত্রহীনের খাতায় যাবে না হামস আপার ট্রাভেলসের এক সাথী দশ হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করুক আল্লাহ তার জানে মালে বোর দাও ওই রকম সমাজের ধারক আর বাহক বানাতে ওই রকম সমাজের নেতা বানাতে ওই রকম সমাজের অন্য ঠিক বন্ধু বানাতে আওয়ালা আল্লাহলা ভাইরা জ্ঞানীজনরা বুদ্ধিজীবীরা বিনা নামে একজন তিরিশ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করুক তোর মিডা না ইসলাম আমার বন্ধু মকবুল ইসলাম রবিউল ইসলাম দশ হাজার টাকা আল্লাহ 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 ইজ্জত ভাই ফরিদ আলী ভাই ফরিদ আলী মির্জা নগর দশ হাজার টাকা ফরিদ আলী মির্জা নগর দশ হাজার টাকা আল্লাহ দান দিক আল্লাহ জানে মালে বরকদ দিক আল্লাহ ইজ্জত আব্রুত দিক তিরিশ বস্তা সিমেন্ট তিরিশ বস্তা সিমেন্ট আল্লাহ তার মালে বর করে দিক আল্লাহ তার আমালে বর করে দিক আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুন সুস্থ শরীর দান করুন সকলে আল্লাহ আমিন না রে তকবীর না রে তকবীর বলবেন যে মাত্র দশ হাজার টাকা বেশি না প্রত্যেক সাথে টাকা বসে আছি একটা করে হাজার টাকা নগদ আসেন আগে আসেন ভাই আপনার বাচ্চা কি নাম বলেন ও মন মুক্তি

জামান ভাই ছাদের জন্য পঞ্চাশ বস্তা সিমেন্ট পঞ্চাশ বস্তা সিমেন্ট আল্লাহ তার জানে বর্কদ দাও আল্লাহ মালে বর্কদ দাও আল্লাহ ইজ্জতে বর দাও আল্লাহ আব্দুতে বর্ক দাও বলেন আমার আল্লাহ বলা ভাইয়েরা জ্ঞানে জন্য শরীর মনসা যার যেমন ক্ষমতা আছে বলেন ইনচাল্লাহ এই ছাদেতে আমার হাতটা থাক এই ছাদেতে আমার আমার শরীর শরীর খারাপ থাক আমি একটুখানি নামটা লিখি রাজা ভাই দশ হাজার মহানা শাহজাহান সাহেব দশ হাজার টাকা মহানা শাহজাহান সাহেব দশ হাজার টাকা বলি ভাইনশাল্লাহ তাড়াতাড়ি বলি দুটো বাচ্চাকে নামিয়ে দেন হাজার টাকা আলমবাড়ি মোল্লা বেচারা বিদেশে কুয়েতে আছে ওখান থেকে ফোন করে যে হুজুর আমার পাঁচ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করো আল্লাহ জানে মালে বল করে দাও আল্লাহ জানে মালে বল করে দাও যে বাচ্চাগুলোর পাগড়ি হয়েছে এরকম দুটো বাচ্চা নিচে নেমে যাও ভাই যারা যারা মাদ্রাস আজকে দিনেতে সব থেকে বড় নক্ষত্র তাদের হাতে আপনারা আপনাদের ক্ষমতা মোতাবিক নগদ দিন ইনশাল্লাহ দু হাজার এক যাও বাচ্চারা যাও দুটো বাচ্চা যাও

তনবীর বাবু পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা কি দাম সালমান ভাই আর আমদাঙ্গা রবিপুরে বাড়ি আমডাঙায় রবিপুরে বাড়ি সালমান ভাই পাঁচ হাজার টাকা কারি ইনজিমাম বুঝতে পারি আর খালি কারি ইনজিমাম আর খালি হাফেজ আবু সাইদ চলে সাজান দিতে হবে আসাদুল্লাহ দশ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করুক আল্লাহ জানে বলে বল করতে আল্লাহ জানে বলে বল করতে সোহরাব সানা পাঁচ হাজার টাকা ভাই মাছার বাচ্চা কাছে সকলে পাঁচশো হাজার দু হাজার যার কাছে যেমন আছে কেউ খালি যাবেন না মাছার এত বড় ছাদ এই ছাদে আপনার শরীর কানা থাক আপনি পাঁচশো টাকা দিয়ে শরীর পাঁচশোটা টাকা দিয়ে চলি খুন খালি যাবেন না খালি যাবেন না প্রত্যেক ভাইকে বলছি প্রতিটি ভাইকে বলছি কম্প